ফুড SI পরীক্ষার রেজাল্ট কবে দেবে না পরীক্ষা বাতিল হবে সে বিষয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। পাবলিক সার্ভিস কমিশন এই অভিযোগ দুর্নীতি নিয়ে এখনও কোনো রকমের অফিসিয়াল ঘোষণা জানায়নি। এদিকে প্রার্থীরা প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে আগামী উনিশ এবং কুড়ি মার্চ কমিশন অফিসে গিয়ে বিক্ষোভ দেখিয়েছেন একাংশ পরীক্ষার দাবিতে। পরীক্ষার আগেই প্রশ্নপত্র সোশ্যাল মিডিয়াতে প্রকাশিত হয়েছে, আবার কিছু পরীক্ষার্থী পরীক্ষা হলে মোবাইল নিয়ে ঢুকেছে, এমন ঘটনাও দেখা গিয়েছে। সব মিলিয়ে তৈরি হওয়া এমন জটিল পরিস্থিতি পরীক্ষার রেজাল্ট নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট উঠে এলো সামনে। বিশেষ সূত্র থেকে জানা গিয়েছে যে সব কিছু সঠিকভাবে চললে পরবর্তী মাসে পরীক্ষার রেজাল্ট ঘোষণা করা হবে। এই রেজাল্ট ঘোষণার জন্য তৎপর রয়েছেন রাজ্য সরকারের পাবলিক সার্ভিস কমিশনের অন্দরমহল। তবে এই বিষয়টি এখনও পাবলিক সার্ভিস কমিশনের কোনো রকম অফিসিয়াল বিজ্ঞপ্তি বা নোটিশ জারি করা হয়নি। মূলত লোকসভা ভোটকে সামনে রেখেই তাড়াতাড়ি ফল প্রকাশ করার চিন্তা ভাবনা করা হয়েছে।